আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে brain tumour.
Brain
Brain tumour.
Brain tumour?
না, brain
Brain stroke. Case আমার এটা একটু পড়ে শোনান।
Feed of come your hearts S O your interest for you from time your frame.
ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
কত সালে পাশ করেছেন?
দুই হাজার একুশে।
আপনি কি এমবিবিএস ডক্টর?
ইয়েস, আমার কিন্তু রানিং ইন্টারনাল চলছে।
আচ্ছা।
আমি পুরো ফুল এখনো এমবিবিএস কমপ্লিট হয় নাই। আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো? কেন আমি পেশেন্ট দেখবো? টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে brain tumour.
Brain
Brain tumour.
Brain tumour?
না, brain
Brain stroke. Case আমার এটা একটু পড়ে শোনান।
Feed of come your hearts S O your interest of.